আমরা অনেকেই ভালো হোয়াইটেনিং সিরাম কিনতে চাই, কিন্তু বাজেট অনেক কম থাকার কারণে ভালো কোনো প্রোডাক্ট আমরা কিনতে পারি না এবং যেই সব ভালো সিরাম রয়েছে, হোয়াইটেনিং সিরাম রয়েছে, সেগুলো কিন্তু অনেক দামি হয়ে থাকে। তাই আমাদের স্টুডেন্ট আপু ভাইয়াদের কথা চিন্তা করে যাদের বাজেট একদম বেশি টাইট, তাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটা প্রোডাক্ট খুবই কম প্রাইসের মধ্যে। melao whitening সিরামটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা একটা অসাধারণ সিরাম, যারা কম বাজেটের মধ্যে ভালো ব্রাইটেনিং প্রোডাক্ট চাচ্ছেন, স্কিনটাকে ব্রাইট করবে, অ্যাকনের দাগ দূর করবে, ফ্রিঙ্কলস দূর করবে, পিম্পল ব্ল্যাক হেডস কমাবে, এরকম প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য মাস্ট have একটা প্রোডাক্ট। অ্যান্ড এটা কিন্তু পারচেস করলে আপনি একদমই ঠকবেন না, কারণ একদমই পয়সা উসুল করা একটা প্রোডাক্ট। এত কম প্রাইসের মধ্যে শুধুমাত্র আমরাই কিন্তু অরিজিনালটা দিচ্ছি। এটা আপনারা আরও কমে পাবেন ফেকটা, যেটা হচ্ছে আপনাদের চকবাজারে তৈরি করা হয়। ওইসব প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে নষ্ট করবেন না। আর হচ্ছে এই প্রোডাক্টটার মধ্যে রয়েছে হায়ালুরোনিক অ্যাসিড, যেটা আপনার স্কিনটাকে অনেক বেশি হাইড্রেটেড করে, অ্যান্টি এজিংয়ের প্রবলেম দূর করে, অনেকটা ফর্সা করতে আপনাকে কাজ করবে। লিকোরাইস এক্সট্র্যাক্ট রয়েছে, যেটা হচ্ছে যষ্টি মধু, এটা আপনার স্কিনটাকে ব্রাইট করতে কাজ করবে। কজিক অ্যাসিড রয়েছে, আরবিউটিন রয়েছে, আরও রয়েছে অনেক powerful ingredients, niacinamide essential oil সহ, যেটা আপনার স্কিনটাকে অনেকটা ব্রাইট করতে কাজ করে। অল স্কিন সুইটেবল, আপনারা জাস্ট দুই দিন তিন দিন ইউজ করলে এটার রেজাল্টটা হাতে নাতে পেয়ে যাবেন। সো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে দ্রুত পারচেস করে ফেলুন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।